একটা ছেলে তখনই বাবা মার অভাবটা বুঝতে পারে যখন তার বাবা মা তার কাছে থাকে না। তো বাবা মার অভাবটা হচ্ছে এই, যেটা ভালোবাসার মানুষও দিতে পারে না। আর পৃথিবীর সবচেয়ে ভালোবাসার মানুষটাই হচ্ছে একমাত্র মা বাবা। আমার লাইফে আমি একটা মেয়েকে প্রচুর ভালোবাসতাম। তো সে ভালোবাসাটা হয়তো আমার কাছে, আমার জন্য তার কাছে হয়তো কম ছিল, কিন্তু জাস্ট আমি আমার মন থেকে ভালোবাসতাম। হয়তো সে আমাকে বুঝতো না। আমি আমার লাইফে এমন কিছু পাইছি যেটা আর কোনো ছেলে পায়নি। আমার লাইফে আমি সবচেয়ে একটা ভুল করেছি, আমার মা বাবাকে কষ্ট দিই। মা বাবা আমাকে অনেক যত্ন করতো, অনেক আদর করতো, অনেক স্নেহ করতো। মা বাবা সবচেয়ে মূল্যবান, সেটা আগে বুঝি নাই, তো এখন বুঝি। আমরা কিছু কিছু ছেলেরা আছি যে মা বাবাকে অনেক কষ্ট দিই, কিন্তু এটা আমাদের ঠিক না। মা বাবাকে অনেক ভালোবাসা, অনেক আদর করা, মা বাবার দেখাশোনা করা, এটাই আমাদের কর্তব্য। একটা মেয়ে পারে সবচেয়ে একটা ছেলেকে নষ্টের পথে নিয়ে যাইতে, একটা মেয়ে পারে একটা ছেলেকে ভালোর পথে নিয়ে যেতে। তো আমার লাইফে আমি অনেক মেয়ে বা অনেক কিছু দেখেছি, কিন্তু সবচেয়ে আমার মা বাবার মতো আর কাউকে দেখিনি। আমি সবশেষে একটা কথাই বলবো, লাইফে সবচেয়ে বাঁচতে গেলে মা বাবা ছাড়া আর কোনো কিছু চাই না। মা বাবা হচ্ছে সবচেয়ে মেন। তো আমি আমার লাইফে সবচেয়ে পছন্দ ভালোবাসতাম একটা মেয়েকে, সে মেয়েটি আমাকে তো কোনোদিনও বুঝতো না, জাস্ট আমি সেটা বুঝতাম না। হয়তো সে আমার সাথে জাস্ট আমাকে ইউজ করছে বা আমাকে ক্ষণিকের জন্য ব্যবহার করছে। তো একটা ছেলে তখনই ভেঙে পড়ে যখন তার ভালোবাসার মানুষটা ছেড়ে চলে যায়, আর তখনই বুঝতে পারে মা বাবার অভাবটা, যে নিজের মা বাবাকে ছেড়ে যে মেয়েটাকে ভালোবাসলাম সে মেয়েটা আজ আমাকে ছেড়ে চলে গেল, বা সেই মেয়েটি আজ অন্য জনের হাত ধরে চলে গেল। কিন্তু এটা আমার মা বাবার হয়তো জানা ছিল না, জাস্ট এটা আমার মনের ভিতরে সব কিছু বা আমার মনে যা ধারণা ছিল সেটা হয়তো আমি আপনাদেরকে বলতেছি। আমার লাইফে কিছু ঘটে যাওয়া সংক্ষিপ্ত কথা, যেটা হয়তো মানুষের মনে মনে জানা নাই। আর আমার লাইফে আমি এমন কিছু পাইনি যেটা আমার মা বাবা আমাকে দিয়েছে। সবচেয়ে মা বাবা এমন একটা জিনিস যেটা পালানো যায় না। আমার মা বাবা ছাড়া আমি ভাবি যে আমি একা ঠিকানাবিহীন। এই পৃথিবীতে আমার মা বাবা ছাড়া আর কিছুই নেই। ভালোবাসা সে তো অনেক দিন আগেই থেকে চলে যাবে।
হয়তো আমার থেকে কাউকে ভালো পাবে, তাকে নিয়ে সে সুখী থাকবে, বা আমাকে নিয়ে যদি সুখী থাকতে চাই, আমার মতো কোনো কিছু পাইলে সেটা হয়তো তার ভুল ধারণা হবে। কিন্তু আমি যে মেয়েটাকে ভালোবাসতাম, সে মেয়েটি কখনো আমাদের কোনো দিনও বুঝতো না। আমি আমার লাইফে সবচেয়ে আমি এনজয় করতে পারবো আমার মা বাবাকে নিয়ে। এটা হিসেবে ছেলেদের একটা কর্তব্য। তো আশা করি সবাই বুঝতে পারছেন।